হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো যাই হোক, আজকে মনে হয় ভিডিওর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, কারণ আজকে মাইক্রোফোন কিনছি। তো আজকে সবাই মনে হয় একটু সুন্দরভাবে সাউন্ড কোয়ালিটি শুনতে পারবেন। তো অনেকদিন যাবত আমি সময়ের কারণে মাইক্রোফোন কিনতে পারি নাই, তো আজকে অবশেষে মাইক্রোফোন কিনলাম। তো অনেকেই কমেন্ট করছেন যে আপনার সাউন্ড কোয়ালিটি ঠিক না, আপনার সাউন্ড ঠিক মতন বোঝা যাচ্ছে না। তো তাই আর কি আজকে একটু সময় করে মাইক্রোফোনটা কিনে ফেললাম। তো যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো কুয়েতে ক্যাটারিং কোম্পানি কেমন কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকে এ নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা চাইলে ভিডিও দেখে বা আপনাদের অনেক উপকৃত হতে পারে, তা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। তো যাই হোক, কুয়েতে ক্যাটারিং কোম্পানি খুব ভালো একটা কোম্পানি। দেখা যাচ্ছে বেশিরভাগই আপনার ইন্ডিয়ান, নেপালি এই কোম্পানিতে, বাঙালি একটু কম, কারণ খুব ভালো একটা কোম্পানি। দেখা যাচ্ছে আপনার ক্যাটারিং কোম্পানিতে আপনার 8 ঘন্টায় 100 টাকা বা 80 টাকা স্যালারি দিয়ে থাকে। তো কুয়েতে ক্যাটারিং কোম্পানি আপনার দেখা গেছে থাকা খাওয়া কোম্পানি দিয়ে থাকে। তো এদিক দিয়ে আবার কোম্পানি ভালো আছে, থাকা কোম্পানি, খাওয়া কোম্পানি। আবার আরেকদিকে একটা সুযোগ সুবিধা আছে, দেখা গেছে আপনি দেখা গেছে একবারে যখন আর কি একবারে ফিনিশে যাবেন গা বাংলাদেশে বা আপনি যেই যে নিজ দেশে যাবেন একবারে ফিনিশে, তখন আপনার যত হিসাব আছে, আপনি দেখা যাচ্ছে 2 বছর থাকলেন, 5 বছর থাকলেন, 10 বছর থাকলেন, যত হিসাব আছে আপনি হিসাব করে আপনার যত পানা দানা আছে সবকিছু মনে করেন শেষে একটা হিসাব দেয়, হিসাবে আপনার যত টাকা পান ওই টাকাটা আর কি দিয়ে দেয়। দেখা যাচ্ছে আপনি রিটার্ন হইলে বাংলাদেশে আপনি রিটার্ন হইলে দেখা যাচ্ছে আপনি একটা কোম্পানি আপনার একটা অ্যামাউন্ট দিয়ে থাকে। এই ক্যাটারিং কোম্পানির মাঝে একটা হিসাব আছে, আপনি যদি ফিনিশে যান বা একবারে চলে যান, দেখা যাচ্ছে ওই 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 সময় আর কি আপনাকে একটা হিসাব দিবে, হিসাব দিয়ে আর কি আপনার পানা দানা যা আছে সবকিছু বুঝাই দিবে। তো যাই হোক, ক্যাটারিং কোম্পানি খুব ভালো একটা কোম্পানি কুয়েতের জন্য। ওইখানে আপনার 8 ঘন্টার ডিউটি আছে, আপনার 12 ঘন্টার ডিউটি আছে। তো যাই হোক, আপনার সব থেকে ভালো আপনার ক্যাটারিং কোম্পানি কেওসির মাঝে কন্ট্যাক্ট আছে। কেওসি কন্ট্যাক্ট বলতে আপনার আমি যেখানে ডিউটি করি তাদের ক্লিন, তাদের কাজ ক্লিন না, তাদের ওয়েটারের কাজ, যা আমরা ফরাস বলে থাকি, ফরাসের ডিউটি।
8 ঘন্টা আছে, 12 ঘন্টা আছে। তো দেখা গেছে আপনার ক্যাটারিং কোম্পানিতে 8 ঘন্টায় 140 টাকা দিয়ে থাকে, সম্ভবত 40 টাকা না 50 টাকা ওইটা জানি না। 8 ঘন্টা কিন্তু 12 ঘন্টা যেটা 12 ঘন্টায় 200 টাকা দিয়ে থাকে 12 ঘন্টায়। তো আমি 12 ঘন্টা ডিউটি করি, আমারটা তো ক্লিন কোম্পানি, ক্লিনার কন্ট্রাক্ট। তো আমার সাথে ক্যাটারিং কোম্পানির একজন আছে ইন্ডিয়ান, ও বলছে যে তাদের 200 দিনার বেতন দিয়ে থাকে 12 ঘন্টায়। তো যাই হোক, 12 ঘন্টায় কোনো কাজ নাই, অনেক ভালো একটা কেওসির মাঝে অনেক ভালো, অনেক ভালো কন্ট্রাক্ট। যে আমরা কেওসির মাঝে ডিউটি করলে, ডিউটি না করলে বুঝতে পারতাম না। যে অনেকেই আছে যে বলে কেওসি তেলের কাজ, তেলের পাম্পে যাইতে হয়, তেল উঠাইতে হয়, এন তেন, তো ওইসব কিছু না। যাই হোক, আমি কেওসি নিয়ে কোনো আলোচনা করবো না আজকে, আজকে ক্যাটারিং কোম্পানি নিয়ে আলোচনা করতেছি। দেখা যাচ্ছে ক্যাটারিং কোম্পানিতে বর্তমানে ভিসা বন্ধ আছে, বর্তমানে ভিসা চালু নাই তেমন ভাবে। তো আরেকটা বিষয় হলো আপনার ক্যাটারিং কোম্পানি বাংলাদেশে তেমন ভিসা দিয়ে থাকে না, বেশিরভাগই ইন্ডিয়া, নেপাল ওই জায়গায় ভিসা ছাড়ে। বাংলাদেশে তেমন ভিসা বের হয় না, বাংলাদেশে তেমন ভিসা দেয় ক্যাটারিং কোম্পানি দিয়ে থাকে না। দেখা যাচ্ছে তুলনামূলকভাবে খুব কম বাংলাদেশে ক্যাটারিং কোম্পানি ভিসা দিয়ে থাকে। তো আহামরি যে অনেক বেশি ভিসা বের হইতাছে তেমন ভিসা বাংলাদেশে বের হয় না বর্তমানে। আর কি ক্যাটারিং কোম্পানিতে ভিসা বন্ধ আছে। তো আমাকে আর কি যে বলেছে যে তাদের কোম্পানিতে বর্তমানে কোনো লোক আনতেছে না, বর্তমানে তো ভিসা বন্ধ ঠিক আছে, কিন্তু বর্তমানে আর কি কোনো ভিসা ছাড়তেছে না। তো যদি ছাড়ে, যদি ক্যাটারিং কোম্পানি ভিসা ছাড়ে, তো আমি নতুন করে আপডেট দিয়ে দিব যে ক্যাটারিং কোম্পানিতে ভিসা খোলা আছে, তো আসতে পারেন। আর বাংলাদেশে আপনার একটা বিষয় হলো আপনার বইলা থাকে যে আপনাকে 12 ঘন্টা ডিউটি দিবে, কিন্তু কুয়েতে আইসা আপনারা 8 ঘন্টা ডিউটি পান। তো দেখা যাচ্ছে এটা হলো দালালের ইয়া, বলে যে 12 ঘন্টা, আইসা পান 8 ঘন্টা। তো 12 ঘন্টা ডিউটি হলে আপনার দেখা যাচ্ছে বর্তমানে 150 দিনের বেতন, 150 দিনের না থাকলেও 120 টাকা দিয়েই থাকে তো এই সব কোম্পানি। তো কিন্তু আইসা 8 ঘন্টা দিয়ে 8 ঘন্টার মধ্যে পইরা যায়, দেখা যাচ্ছে 75 টাকা থাকে, মাস শেষে খাইয়ে আপনার 20 থেকে 25 হাজার টাকা পাওয়া যায়। তো যাই হোক, ক্যাটারিং কোম্পানি খুব ভালো একটা কোম্পানি, থাকা খাওয়া কোম্পানি দিয়ে থাকে, খালি নেট খরচটা আপনার। তো যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি মনে হয় একটু ভালো হয়েছে, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে। তো যাই হোক, এখন থেকে আর কি পুরো সাউন্ড কোয়ালিটি ঠিক থাকবে। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে।